জীবাত্মা সম্পর্কে আলোচনার আজকে শেষ পর্ব। কালকে সগুণ সমাধি এবং নির্গুণ নির্গুণ সমাধি সম্পর্কে বা সগুণাস্থিত বা নির্গুণাস্থিত সম্পর্কে আলোচনা হচ্ছিল। তো যাই হোক, নির্গুণাস্থিত ব্যাপারটা সম্পর্কে আজকে আলোচনা করে এবং জীবাত্মা সম্পর্কে আলোচনা লাস্ট শেষ পর্যায়ে। প্রশ্ন ওঠে, এটা হবে কি করে, অর্থাৎ নির্গুণাস্থিত অবস্থাটা হবে কি করে? ভক্তির পথ ধরে চলা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তাহলে মূল ফুলটা অর্থাৎ পরমপুরুষের দিকে কিভাবে এগোবে? তোমরা জানো বিশ্বের সবাই সব কিছুই বিশ্বের চক্রনাভির চতুষ্পার্শ্বে ঘুরে চলেছে। সেই চক্রনাভির সঙ্গে মিলেমিশে এক হবে কি করে? তোমাকে নিউক্লিয়াস বা কেন্দ্রবিন্দুর দিকে এগিয়ে চলতে হবে, তাতে ব্যাসার্ধের দূরত্ব কমতে থাকবে। আর এই ব্যাসার্ধের দূরত্ব কি করে কমবে? তোমার আমিত্ব বোধের মধ্যে ভক্তিভাব জাগিয়ে তুলতে হবে। তাই ঋষি বলেছেন, বুদ্ধি যখন আর মূল সত্তার প্রতিফলন ঘটাতে অক্ষম হয়ে পড়বে, অর্থাৎ সেই মানস দর্পণটা যখন মূল সত্তার সঙ্গে মিলে মিশে যাবে, তখন আর প্রতিফলনই থাকবে না। এখন প্রশ্ন হলো, তোমার আমিত্ববোধকে, তোমার মানস দর্পণকে সরাবে কি করে? মাত্র একটি পথ, মাত্র একটি উপায় আছে, তা হলো সম্পূর্ণ আত্মসমর্পণ। তুমি পরম পুরুষকে আত্মনিবেদনের ভাষায় বলতে পারো, হে পরম পুরুষ, হতে পারো তুমি সুমহান, হতে পারো তুমি পরিদৃশ্যমান জগতের চক্রনাভি। আমি মানছি তুমি অসীম অনন্ত, আর আমি একান্তই সীমিত সত্তা। তুমি বিশাল বিরাট, আর আমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র। হতে পারো তুমি সব কিছুই, আমি তো কিছুই না। কিন্তু তুমি তো উপেক্ষা করতে পারো না, অস্বীকার করতে পারো না যে তুমি হলে আদি পিতা আর আমি হলুম তোমার সন্তান। তোমার কোলে বসা আমার তো জন্মসিদ্ধ অধিকার, এটা তো তুমি কখনোই অস্বীকার করতে পারো না। কাজেই প্রতিটি সত্তার তার দিকে এগিয়ে চলবে, প্রতিটি সত্তা তার দিকে এগিয়ে চলবে, এগিয়ে চলার, তার সঙ্গে মিলেমিশে এক হবার অধিকার আছে। আর অনুমন যখন তার সঙ্গে মিলেমিশে এক হয়ে যায়, দর্পণটা কোথায় যেন হারিয়ে যায়, প্রতিফলনের কাজটা বন্ধ হয়ে যায়, জীবাত্মাও থাকে না, জীবও শিবের সঙ্গে একীভূত হয়ে যায়। পাশবদ্ধ ভবে জীব, পাশমুক্ত ভবে শিব, জীব হয়ে যায় শিব। এটাই হলো মানুষের জীবনের চরম লক্ষ্য, এটাই হলো হলো মানুষের নির্গুণাস্থিত অবস্থা। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। তোমার নামে গানে, তোমার নামে গানে হয়েছি তন্ময়, মন মানে না মানা, মন মানে না মানা, চলছি আমি তোমারই পথে, চলছি আমি তোমারই পথে। অরুণ রাগের রঙের ফাগে মনের মাঝে নিয়েছ যে ঠাঁই, সে মোরে দিচ্ছে ভরে অজানা সঙ্গীতে। চলছি আমি তোমারই পথে, তোমার নামে গানে, তোমার নামে গানে হয়েছি তন্ময়। সচল আখি অচল হয়ে তোমার রূপে রঙে মেতেছে, তাই ঘর ছাড়া মন বাণীহারা দিক বিদিকে ছড়িয়ে পড়েছে। আজ ভাটির টানে প্রীতির গানে তরি খানি হচ্ছে চালাতে। হে আলো ঝরা সুধায় ভরা পরাণ কাড়া চান্দ্র নিশীথে, চলছি আমি তোমারই পথে, তোমার নামে গানে, তোমার নামে গানে হয়েছি তন্ময়। মন মানে না মানা, মন মানে না মানা, চলছি আমি তোমারই পথে, চলছি আমি তোমারই পথে। শ্রী শ্রী আনন্দ মূর্তিজি পরম পিতা বাবা কি জয়, আমাদের প্রিয় বাবা কি জয়, পরম আরাধ্য শ্রী শ্রী আনন্দ মূর্তি জি কি জয়, জগৎগুরু শ্রী শ্রী আনন্দ মূর্তি জি কি জয়।